বন্ধুরা, বৃষ্টিতে ভিজে ভিজে মাছ মারছি, যদি ঠান্ডা লেগে জ্বর, মানে জ্বরের মধ্যে পড়ি, হয়তো চ্যানেলে 2-3 দিন দেখাও নাও যেতে পারে আমার।
চলো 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 চলো।
দাও নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও।
এই
ওই নাড়া দাও।
এই তো নুড়েছে নুড়েছে।
দা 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 দা
চলো
চলো চলো। এই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান।
हम तो बैठ जाएंगे, हम भी बैठ जाएंगे।
এ না, আরো করে দিচ্ছি রে, আরো করে দিচ্ছি রে।
मजा लगी यार बाबा।
बैठ जाओ अंकल जी।
চলে গেলাম।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু বেরিয়ে পড়েছি ফিশিং এ, কিন্তু আলাদা রকম ভাবে, তাই তো?
একদম।
আজকে কি করা হবে কাকা?
আজকে হবে মেন হচ্ছে ঘাইজাল, জোয়ারে ঘাইজাল টাইমে Cingri mach ধরবো। হ্যাঁ
চাবড়া চিংড়ি কিন্তু ধরতে হবে ভাই,
চাপড়া চিংড়ি যা পাবো একদম সব ফুটিয়ে
একদম একদম।
অনেকদিন ধরে চাবড়া চিংড়ি ধরা হচ্ছে না।
ভাইছে নিয়ে চলে আস একদম।
হ্যাঁ হ্যাঁ একদম।
আর কি কি করবা?
আজকে একটু সন্ধ্যা ছিল, একটু টিফিন টিফিন করবো, আর রান্না বান্নার কিছু নেই, ঠিক আছে?
আর হ্যাঁ, না আজকে রান্না বান্না হবে না।
একটু সন্ধ্যার সময় টিফিন করে তারপরে মাছ ধরতে নামবো
হ্যাঁ, আজকে শুধু হবে পাল্লা পাল্লি দিয়ে, মানে ঘাইজাল দিয়ে শুধু Cingri mach ধরা হবে।
মানে আজকে Sundarban এর চর ভাঙা, তাই
একদম।
হ্যাঁ, ইচ্ছা মতো Cingri mach ধরা।
তো? সেই মজা। তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
হ্যাঁ, শুরু করছি।
কই, রেডি রেডি, চলো চলো, স্টার্ট দাও।
একদম। এই দাও, মাঝি ধরো, মাঝি ধরো, মামা মাঝি
এই তো আসছি।
আচ্ছা আমি বাজি।
ধরো একদম।
দাদা আজকে সরতে সরতে যাবো, বোট স্টার্ট দেবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভাটের টান আছে।
একদম ভাটা টানে টানে চলছে।
দাও তুমি বাইরে দাও, বাইরে দাও, এই তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
মামা তুমি কি করলে? বন্ধুরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, আর এখন ম্যাগি বসিয়ে দিয়েছি, কেননা জোয়ার আসতে একটু বাকি আছে, তার ভিতরে একটু ম্যাগি করে নেবো, সবাই মিলে টিফিন করা হবে। আর ভরা পেটে Sundarban এ চর ভাঙা হবে আজকে।
সন্ধ্যের দিকে।
কাকা রেডি তো?
হ্যাঁ একদম রেডি আমি।
আর এদিকে আমি কিন্তু ব্যবসা কেটে দিচ্ছি কিন্তু তোমার।
হ্যাঁ, পেঁয়াজ আর একটু লঙ্কা কুচি কুচি করে নাও।
ওই তো লঙ্কাই করা হবে তো, না কাটা দেবো?
দাও দুটো দাও, লোক বেশি তো আমাকে আবার।
লঙ্কা ঝাল বেশি কিন্তু, বুঝে নিও।
Tiger tame আমার ঝাল ভালো খায়।
তুমি দাও না, লঙ্কা বেশি করে দাও, যা লাগবে তবে তো ভালো লাগবে।
ঠিক ঠিক আছে।
ঝাল খালাম না ম্যাগি।
এই ম্যাগি দিয়ে দিলাম।
Noodles
noodles. তো বন্ধুরা ম্যাগি ফুটে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো।
দাও
দাও দাও, রানিং দাও।
এই আমি লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, ঘুটে দিলেই হয়ে যাবে, আর বেশিক্ষণ লাগবে না। ও না না, প্লেট না, প্লেট না।
প্লেট ধরো, প্লেট ধরো, হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও,
হ্যাঁ হ্যাঁ,
একদম কমপ্লিট পুরো।
না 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 না, এটা প্লেট ধরো, পরিষ্কার করো তাড়াতাড়ি করো।
জ্বর হয়ে গেছে ওদিক।
রাজদা তাদের খাই কিন্তু নামতে হবে, জল লেগে গেছে।
ঝপ করে খেয়ে নিয়ে যেতে হবে।
পোকার জন্য তো অসুবিধা হয়ে যাচ্ছে খুব।
ওই সামনের দিকে দাও।
হ্যাঁ
হ্যাঁ, পোকায় প্রচুর ডিস্টার্ব হচ্ছে।
ধরো
প্রচুর পোকা, প্রচুর পোকা।
কাকা, খাই দেখো তো কিরকম হয়েছে।
ও পোকা বাঁচতে বাঁচতে তো আর হলো না
পোকার ফ্লেভার
পোকা, লঙ্কা, ম্যাগি আর ম্যাগি মশলা।
বন্ধু, যে হারে পোকা উজোচ্ছে লাইট জ্বালানোর মতো নেই, দাঁড়িয়ে খেতে হচ্ছে আজকে।
কাকা, পোকার হাত দিয়ে আজকে নিস্তার পাওয়ার জন্য দাঁড়ায় খাওয়া লাগবে।
ও
আমার সাইডে পোকাও রয়েছে, পোকা নিয়ে খাচ্ছি।
ওই তো প্লেটে পোকা,
ওই দেখুন, একদিকে পোকা, পোকা খাচ্ছে একদিকে, আমরা খাচ্ছি একদিকে।
একটা আলাদা ফ্লেভার, সত্যি কথা বলতে দারুণ ফ্লেভার।
পোকার
পোকার ফ্লেভার পাচ্ছি।
পোকার একটা বিরাট টেস্ট আছে, নিজস্ব টেস্ট।
না না, পোকা উঠবে উঠুক, এটা হাত পাটা ধুয়ে উঠলে কিন্তু ভালো হয়।
ভালো হয়। হ্যাঁ, ও খেতে
হাত পাটা ধুয়ে উঠলে আমরাও খাতে পারি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ
ভাই কাদা রয়েছে, চটে বসেছিল না।
পারে, ও কোনো অসুবিধা
মশাও পড়েছে দুই এক পিস।
মোটামুটি খাওয়া দাওয়ার পরে নামবো তাই তো কাকা?
হ্যাঁ, জল লাগে গেছে, জল জল খাই নাও।
একদম। নাও তাড়াতাড়ি গাড়ি নাও এখন।
ঝপাঝপ করে খেয়ে নি। কল্যাণ আসো, আমার সাথে বসে পড়বে।
রেডি তো সবাই?
একদম রেডি রেডি।
না না, জাল নাও, জাল ধরো, জাল ধরো, ঘাড়ে করে নাও, নিয়ে ওই পাশে নামে খুলতে বুঝলে, একটুখানি হাঁটিয়ে যেতে কিছু হয়েছে কি?
ঠিক আছে কাকা, তোমরা একটা কাজ করো, তোমরা মাছ ধরতে যাও, মানে তাও ফাউ সব পেতে দিচ্ছি, তাও পেতে একদম রেডি করে দেবো সব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
মাছ আনবা,
আমরা নিয়ে আসবো, ঝাড়া ঝাড়া দেবো।
মা
হ্যাঁ ঝাড়াই দেবো,
নাও
গো মা, দেখো।
ঝাড়াই দেবো আর আমি বেশি দেবো।
নাই বললাম তাহলে। কোথায় চিংড়ি?
চলে আসো চলে আসো, লাইট নিয়ে আসো, light light, torch light, torch light.
এইখানে দাও।
ওই তো কল্যাণ ভাইয়ের হাতে, চলে আসো।
কাকা না, তাহলে এখানে শুরু করি নাকি?
না না, খোলো খোলো খোলো। হ্যাঁ দেখো মাথাটা কোথায়,
ওই তো মাথা বের করে দিচ্ছে। এই যে মাথা, এই যে দেখো, ধরো, এই যে ওই কানা না, ওই যে মাথা।
দাও দাও, এই মাথাটা ছাড়া দাও।
লাইটটা দেখে নিলে হয়ে যাবে।
ঘাই রেডি করা আছে, শুধু খুললেই হয়ে যাবে।
না
একটু নোংরা পড়বে, কিছু করার নেই, কিন্তু মাছ হবে দেখে
সে মাছ হোক।
Cingri mach তো হবেই। নেমে গেলাম কিন্তু।
হ্যাঁ
নামো নামো নামো।
চিংড়ি লাফাচ্ছে গো, ওটা পাড়ে উঠবে চিংড়ি রে।
লাফাচ্ছে না।
এই তাড়াতাড়ি নৌকো নিয়ে আয়, মাছ লাগিছে রে,
দাদা ঝপ করে আসো, মাছ লেগেছে,
ভালো চিংড়ি লাগছে। দেখো গায়ে ফুটছে,
জাল ভরে গেল।
ভালো লাফাচ্ছে, মাছ আছে, মাছ হবে, মাছ হবে,
মাছ হবে মাছ হবে। দেখো Cingri mach পাকড় লিয়া। এই দেখো লাভ দিছে।
ভালো চিংড়ি আছে, লাফাচ্ছে। কাকা একটু আস্তে আস্তে পা, আমাদের তো উঠবে সত্য।
হ্যাঁ ঠিক আছে,
নোংরাও পড়বে ভালো,
নোংরা মাছ লাগিছে দেখো টাকি।
কোনো ব্যাপার না, এত লোক রয়েছে, নোংরা ঠিক করতে নোংরা না করলে মাছ তো পড়বে না।
বিশাল মাছ লাগিছে তো।
কাকা একটু আস্তে হাঁটো, একটু আস্তে হাঁটো, আমি একটু আগে উঠে যাই।
আচ্ছা,
টানো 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 টানো, মাছ লাফাচ্ছে তো।
কাকার দিকে মাছ লাগে।
হ্যাঁ গায়ে খুব লাগছে,
মাছ তো এখানেও লাগছে।
মাছ আছে। ওই নৌকো নিয়ে আসো।
এই তো ধরেছে। কি সাইজ?
লাফাচ্ছে দেখো শুধু, উরে বাবা!
বাপরে বাপ, মাছ একদম মাছ মাছ হয়ে গেছে।
এইখানে আসো, এইখানে আসো, এইখানে খুঁটো, এখানে খুঁটো, এখানে খুঁটো, এখানে খুঁটো, খুঁটো, খুঁটো। মাছ দেখো পিছনে।
এদিকে আসো তাড়াতাড়ি, খটো খটো খটো, সব নিচে পড়ে রয়েছে, সব নিচে পড়ে রয়েছে।
মাছ আর মাছ, তাড়াতাড়ি আসো।
সাইজটা দেখো একবার, সাইজটা দেখো।
এই তো একই সাইজ, একই সাইজ, সব একই সাইজ, দারুণ সাইজ।
সাইজ দেখো একবার।
রাখো রাখো।
ধরো ব্যাগ নিয়ে আসি।
এই দেখো নিচে সব চিংড়ি কিন্তু ভর্তি। এই যে
এই দেখো নোংরার মধ্যে
আরে জালে কি এগুলো?
জালে এগুলো কি?
ওগুলো তো পরের কথা, এই নিচে দেখো এগুলো সব ছোট।
জালে কি সব নিচে কি? ওগুলো ছোট।
এই দেখো, এই যে এই যে
কষি ভাই, কষি ভাই, কষি ভাই, এটা নাও, কষি ভাই, এটা নাও, এটা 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 নাও, এটা এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
আরে পাগল হয়ে যাচ্ছি। এই দেখো এক মুহূর্ত ধরেছি।
এক মুঠ আমারটা সাইজ দেখো।
এদিকে আসো, এবার দেখো মাছ।
এইবার তো তুফানি হবে।
না না না, আমি উঠে যাই মাছ ধরার জন্য।
ধরো নৌকো ধরো।
হ্যাঁ তুমি চলো, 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 চলো কাকা, রানিং তোলা একটা দিতে হবে এই বাসের নিচে।
রানিং ঝাড়ি দিয়ে পা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মাছ পড়ছে, এখন দাঁড়ানোর সময় নেই।
না দাঁড়াও, কানা বের। কাকার ওইখানটা কটা মাছ পড়ছে ভালো,
এইখানে মাছ, বড় বড় মাছ।
সব সাইজ দেখো মাছের।
দারুণ
কি চিংড়ি এ!
সাইজটা দেখো একবার, রাষ্ট্র সাইজ পুরো।
6 সিলিন্ডার।
এটা রেসিপি হবে না?
নাও পড়তে দেখো, এবার চিংড়ি, এবার চিংড়ি আসবে।
দলা দলা পড়বে,
হুম
ওটা ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
পুরো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
হুম দেখো থোকা। হুম না খারাপ করিনি, যা পড়েছে একদম সলিড মাছ।
সলিড চিংড়ি পড়েছে,
নোংরা বেশি তো।
কোনো অসুবিধা নেই। ওবার চটা বেলে পড়েছে।
ছেড়ে দে রাজুদা,
নোংরা অসুবিধা নেই, নোংরাই অসুবিধা
বাচ্চা
চিংড়িগুলো ছেড়ে দাও।
করতেছে। হ্যাঁ, এই নোংরা না থাকলে মাছ আরো ফেলাতে পারতাম।
হ্যাঁ ঘাইতে বেরো যেত।
মাছের সাইজ ভালো কিন্তু।
মাছটা বেরোয় যাচ্ছে এখানে।
তাহলে এই দ্বিতীয় টান দিচ্ছি বুঝলে, তোমরা মাছ বাঁচো।
চলো চলো,
কাকা পিছনে মাছ লাফাচ্ছে তো।
লাফাবে মাছ, লাফাবে,
মাছ লাফাচ্ছে, জল ভরে যাচ্ছে, দেখি তো বাঁশের কাছে জল উঠে গেছে।
হ্যাঁ
কিছু করার নেই।
কোনটা কোনটা?
জলের যা টান।
ওই দেখো মাছ দেখো জালের উপরে রয়েছে। কানায় মাছটা কানায় বেশি।
মাছ হচ্ছে উজোই তো ভালো।
না আমি নৌকো নিয়ে যাচ্ছি।
আসো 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 আসো।
আচ্ছা নিয়ে আসো তুমি নৌকো। কাকা, আচ্ছা Cingri mach দিয়ে কি খাচ্ছি? শাক।
ওরে Cingri mach তুমি যাতে দাও তাতে স্বাদ লাগে বুঝলে।
Cingri mach হচ্ছে কমলি শাক খাচ্ছে, কমলি শাক আর ইঁচড়, কাঁঠালের ইঁচড়।
কাঁঠালি তো ঠিক। হ্যাঁ ঠেকতেছে ঠেকতেছে।
ও হ্যাঁ, মাছ তো এখানে লাফাচ্ছে সেই খইয়ের মতো, খই ফুটে যেরকম লাফায়।
তুমি তুমি একটু আসতে যাও, একটু একটু আসতে যাও, তুমি একটু আসতে যাও, আমি একটু আগে যাই বুঝলে, তাহলে মাছটা আরো ভালো পাবো।
আচ্ছা কি বলতো, বনের জলের টান তো খুব, ওই জন্য জোরে জোরে হাঁটছিলাম।
ঠিক আছে ভালো না।
এ মাছ রে,
এই দেখো কাঁকড়া দাও, কত বড় একটা কাঁকড়া। এই দেখো একটা বড় কাঁকড়া।
থাক থাক,
না কাঁকড়া খাওয়া যাবে না, কামড় খাওয়া যাবে না এখন।
ওরে এই ঘেরা দিচ্ছি, তাড়াতাড়ি আসো নৌকো নিয়ে।
ওকা তুলবা নাকি?
হ্যাঁ তুলবো।
তুলবা এখানে?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। কিসে মাসে যা যা যা, যাও, ঘেরা দাও, এতেই তো মাছটা বেরোয় যায়।
এই রাজু নামো, রাজু নামো, রাজু নামো, ঝপ করে নামো। এখানে নামো, এখানে নামো, এখানে নামো, নামো।
এই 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 ঠিক এইখানটায় বেঁধেছে, এইখানটায় বেঁধেছে।
মাছটা বেরোয় যাবে না রে। এতক্ষণ বাদলো না, জাল তোলার সময় বাজে যাবে।
তোলার সময়টাই বাজলো।
আস্তে আস্তে আস্তে। মাছ পড়তো কাকা, বিশাল মাছ পড়তো আমার যা মনে হয়।
হ্যাঁ, মাছ যে আরে লাগিল পড়তো।
তাও আছে, কিছু কিছু আছে। এই দেখো একটা বড় চিংড়ি পড়ছে একটা হরিয়া।
এই সাপ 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 সাপ, সাপের পাশে বড় চিংড়ি ধরবে, সাপটা ধরবে।
ওই সাপের পাশে বড় চিংড়ি, কই কই কই
এই তো, এই যে চিংড়ি, এই যে চিংড়ি, ব্যাস। এই ধরো ধরো, বড় চিংড়ি
সাপ চলে গেছে।
মামা, এইখানে এইখানে, এই যে এই যে এই যে।
না তো
সাইজের ইয়ে ধরে চিংড়ি মাছ ধরেছে রাজুদা।
মেঘ ডাকতেছে।
মেঘ ডাকছে তো আমার।
ও মেঘ
সেই আবার বিদ্যুৎ চমকাচ্ছে।
ওকা আমরা নদীতে আসলে কি একটু মেঘ বৃষ্টির চাপ দেয় নাকি কালবৈশাখী?
ও আমরা আসলি বর্ষা আসে।
কাকা সেই যে যখন দিয়ে শুরু করলাম
হ্যাঁ
হ্যাঁ
তখন দিয়ে নদীতে আসলি একদিনও মানে হ্যাঁ মিস যায়নি,
বর্ষা
না,
প্রত্যেকদিন বৃষ্টি হয়েছে, প্রত্যেকদিন।
ভালো তো, বৃষ্টি হওয়া ভালো,
বৃষ্টি হওয়া ভালো তো।
প্রতিদিন বৃষ্টির দেখা পাই আমরা।
প্রকৃতির ভারসাম্য বজায় থাকবে।
এই বৃষ্টিটা আরো যদি এক মাস মানে 10-20 দিন আগে দিত মধু চাপে হইতো।
হ্যাঁ হ্যাঁ,
এখনো হবে,
এখনো হবে।
এখনো হবে, কিন্তু তখন তো ফলসে ফুল ছিল।
হ্যাঁ
দেখো বাইরে যায় মাছ বেরোয় গেছে, মাছ ভালো লাগেনি।
হ্যাঁ
বিশাল মাছ পড়তে পারবে। নৌকো ধরে রাখো।
ও ঠিক আছে, আমাদের কপালে যে কটা আছে সে কটা এসছে।
হ্যাঁ একটু পরে আবার টান দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, একটু পরে দাঁড়াও, 5 মিনিট।
একটু দাঁড়াতে হবে তাই তো? হ্যাঁ 5 মিনিট বাসের উপরে জল উঠতো তারপর।
একটু জল টল খেয়ে নিতে হবে,
হ্যাঁ
হ্যাঁ
হাঁপাই গেছো অনেকক্ষণ ধরে টানিছো।
কই পানীয় জল ঢালা আছে?
শ্বশুর বাড়ি তো স্নান,
হ্যাঁ, সব আছে।
আমি গলা জলে নামে নৌকো সাইডে নিয়েছি, কি করবো, দুজনে মাছ ধরছে।
নাও জল খাও, জল খাও।
আর পাকা না কোনো সময় প্রচুর পাকা।
এই পাতার জন্য না বেশি অসুবিধা হয়, পাতা বাদলে ঘাই উঁচু হয়ে যায়।
হ্যাঁ সেই জন্য মাছ ঢোকান, কিন্তু এরকম বড় বড় চিংড়ি পর্যন্ত পড়ে।
হ্যাঁ দুই মাথায় দুটো ট্যামা
দেখো পাতার মধ্যে, তুমি দেখো পাতার মধ্যে দেখো মাছ
হ্যাঁ এরকম বড় বড়।
কোনো ছোট চিংড়ি নেই।
দেখো। এ ভোলা পড়ছে তো একটা।
কি বলা?
হ্যাঁ ভোলার বাচ্চা।
ছাড়ি দি,
হ্যাঁ
বাসা বাসা
একদম বাচ্চা মাছ।
ছোট মাছ নাই নাকি?
বাসা সাইড দাও।
ও আমাকে বসিতে বাঁধবে।
যাও যাও যাও।
ছোট মাছ আগে ছাড়ছি।
হ্যাঁ আমাকে বসতে বাদবা কিন্তু বলে দিচ্ছি, আমাদের বসতে না বাদলে কিন্তু খবর আছে।
যখন বড় হবা তখন বাঁধবা আমাদের বসিতে।
বাবারে,
বিদ্যুৎ চমকাচ্ছে কি আরে দেখেছো?
ঝরমর ছাড়বে বুঝলে, যা মনে আসছে। এবার জামা মাছের বাচ্চা দেখেছো?
জামা
এই গোল্ডেন ফিশ পড়েছে, গোল্ডেন ফিশ।
সব ধরনের মাছ পড়ে আমাদের।
একটা হিরে মাছ করেছে, জানতো আছে?
হ্যাঁ জানতো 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 জানতো, ছেড়ে
ছেড়ে দাও
হ্যাঁ হিরে মাছ, হিরে মাছ
দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
জামা ভেটকি।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
কাকার আঙুল কাঁপছে মাছটা ধরে।
আদা জান তো বাঁচতে বাঁচতে
ও বেঁচে যাবে।
নাও, এই তাহলে তৃতীয় টান চলছে, বুঝলে?
চলো চলো,
তৃতীয় টান।
তৃতীয় টান, তিনে রানিং।
দিনে রানিং। হ্যাঁ চলছে চল।
এই টানটা দিলি, এইটাই লাস্ট টান।
কাকা, আকাশের যা ওয়েদার, কোনো রকম খালি ঢুকে যাচ্ছে, বুঝলে তো?
হ্যাঁ, এইটাই টান, টান লাস্ট, আর দেওয়া যাবে না। ওদিকে বাইন গাছের গায়ে জল উঠে গেছে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, দেখো ঠিক আছে, দাও এই ছাড়ো।
আমাদের টান চলছে
চলবে চলবে।
আমাদের টান চলছে চলছে।
এই দৃশ্য কজন দেখতে পাবে?
কি মাছ লাফাচ্ছে রে!
কাকা, Cingri mach ধরাটা অন্য কৌশল বের করতে হবে।
কি
Cingri mach ধরাটা অন্য কৌশল বের করতে হবে।
হ্যাঁ,
এইসব কৌশল পূরণ হয়ে গেছে।
এটা জাল তুলতে বানাতে হবে আটন টাইপের।
আটন টাইপের। ওই আসো আসো, জলদি আসো, জাল তুলছি।
মাছ আছে, মাছ আছে, মাছ ভালোই লাফাচ্ছে বুঝলে।
দেখা যাক।
চিংড়ি,
তো বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ চিংড়ি দেখো, সাইজ দেখো চিংড়ির। না দেখে লই, এই তো মাছ।
কাকা এই সামনে দেখো এটা কি ধরে ফেলাইছিলাম, সাদা মাছ।
ও ও দাঁতের বাচ্চা তো, বাহ!
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছোট।
দেখো, দাঁড়াও ছাড়তে দেখো। ওই চলে গেছে, এই যায়নি, এই আর ধরো নেই তো, চলো। নোংরা না প্রচুর, না না আর টানা যাবে না।
আর তো টানা যাবে না,
না বন্ধু, তুমি পিছনে থাকবো, আস্তে আস্তে ওপারের দিক দেওয়া।
একবার ধরে তুলি।
হ্যাঁ ধরে চলে।
এই নাও।
বন্ধুর জাল, আমার জাল
হ্যাঁ, নৌকো বসে ধুতে যায় তো, নোংরা মোংরা ফেলাম পরে। দেখো নোংরা ঝাঁপ রে।
বাপ রে বাপ,
না, এবারে সবাই মিলে বাঁচতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি হয়ে যাবে না, যাচ্ছি আমি।
না ঝাড়াই দিয়ে যা, বসে ঝাড়াই।
হ্যাঁ, এখানে ঝাড়াটা, তারপর জালটা ধুয়ে একবার যাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ,
হুম হুম হুম, তাহলে ভালো হবে।
ওয়েদার খারাপ। ও কোনো ব্যাপার না, have a relax.
Have relax, you not for mine.
আমাদের অভ্যাস আছে।
আমাকে পোষায় গেছে।
হ্যাঁ, আসলেই ওয়েদার খারাপ পেতে হয়।
You not for mind.
হ্যাঁ,
Have a relax.
ভালো করে ঝাড়াই নি বুঝলে, নোংরা ফোংরা পরিষ্কার করে।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না।
আমি ইংলিশ ছাড়া কথা বলতে পারি না। My name is Shyamal.
না না, my name is Kalyan, ওটাই বলছি।
My name is Kalyan.
বললাম তোমার কষ্ট হয় না?
না,
Have a relax, see you not for my.
have a relax, you not for mind.
পোষায় নিছি আর কি।
কাকা, বৃষ্টিতে ধরা খাইছি, অসুবিধা নেই।
ব্যাপার আমাদের,
ঝড় আসি গেছে।
হ্যাঁ
আমাদের একটা কোনো ব্যাপার।
এই হাওয়া ছেড়ে দিচ্ছে, ঠান্ডা হাওয়া। না এবার এবার লটা কমবে বলবো।
আর বলো আইসো।
হ্যাঁ,
আইয়ো গাদারাই
বাড়ি দিতে মনে হয় ভালো, বাড়ি দিতে পারবো না পরে।
কাকা বন্ধু পিছে যাও, কথা কম,
বাড়ি দিয়ে দে, বাড়ি দিয়ে
পিছনে যেতে হবে।
আমি চলে যাচ্ছি পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওয়া ছেড়ে দিচ্ছে।
হাওয়া ছেড়েছে ছেড়েছে, ঠান্ডা হাওয়া ছেড়েছে।
স্টার্ট দাও, স্টার্ট দাও।
ওই ভাই স্টার্ট দাও,
ওটো ওটো ওটো, এক্সট্রা ঘাটে করো, ঘাটে করো, কথা হবে না।
কোনো কথা হয় না, আমি স্টার্ট দিচ্ছি টাস করে।
এই ঠান্ডা হাওয়া ছেড়ে দিচ্ছে।
নৌকো ঠেলে বের করে দিচ্ছি বাইরে।
কি দেখো মেঘে যা বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচুর আসবে, জোর আসবে রে। ঘাটে দে, বাড়ির ঘাটে দে।
আজি ভাই চালাও চালাও, নৌকো চালাও।
হাওয়া তো ঠেলে দিতেছে।
স্টার্ট দাও, স্টার্ট দাও।
ওরে বর্ষা শুরু হয়ে গেছে, আর সেই জন্য হাওয়া। বাড়ি দাও, প্রচুর ঝড়।
কাকা আর যদি দেখতাম না নদী এত ভালো হতো।
বাইরে আম তো খাতে আম তো খাতে এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না কবো, কাছে যাব কবে পাবো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না কবো, কাছে যাব কবে পাবো।
কাকা ঝড়টা কিরম দিল লাস্টের বিদ্যুৎ সেরকম চমকাচ্ছিল।
আমার সাথে সত্যি কিছু একটা ব্যাপার আছে।
না সে তো হবেই।
যেদিন নয় সেদিন গায়ে ঝড় বৃষ্টি, কেসটা কি?
হ্যাঁ না, সময় ঘাটে চলে এসেছি, আর এইখানে বসে এই মাছগুলো ছাড়াইনি। যা ঝড় বর্ষা শুরু হয়েছে, এতে নদীতে থাকা মানে অসম্ভব।
কাকা আপাতত তো বিপদ মুক্ত, ঝড় বৃষ্টি যাই হোক
হ্যাঁ পিঠটা বাসায় মতো, হ্যাঁ পিঠটা বাসায় চলে আসছি।
কোন রকম পিঠটা বাঁচিয়ে পালিয়ে এলু।
হ্যাঁ পালিয়ে এলাম। বিচ্ছিরি ঝড় হয়েছে, বিচ্ছিরি।
বৃষ্টি আজকে
বিকালে বলেছিল বাড়ি থেকে, তোর
হ্যাঁ
যাস নে,
নদীতে যাস না।
না ওরকম না,
ঝড় ঝাপটা খাবি।
না না, বিকালে বলেছিল
না আমরা যখন
তোরা নদীতে যাস নে, ওখানে ঝড়ঝাপটা হবে।
হ্যাঁ কোনো মতে পিঠটা বাঁচিয়ে পালিয়ে এলু।
হ্যাঁ না না, যাও যাও, হাতে হাতে করে বাঁচো, যে কটা হয় তাড়াতাড়ি করো। না বাঁচো বাঁচো বাঁচো, তাড়াতাড়ি বাঁচো।
সত্যি কাকা
আওয়াজ হচ্ছে দেখো শুধু,
চারবার চারবার করে চিংড়ি মাছের মতো বৃষ্টি হচ্ছে।
এই ঠান্ডা লাগছে।
তবে খিদেও লেগে গেছে খুব।
কাকা তবে এবার যখনই নদীতে আসবো প্রস্তুতি নিয়ে আসবো, বৃষ্টি বৃষ্টি হবে, পরিষ্কার কথা।
হ্যাঁ, মানে একদম
বর্ষার ছাতা আর শীতের খাতা আমরা আর হাতছাড়া করবো না।
হ্যাঁ,
তাড়াতাড়ি বাঁচো, তাড়াতাড়ি বাঁচো, জল ভরে গেল
বন্ধুরা, বৃষ্টিতে ভিজে ভিজে মাছ ধরছি, যদি ঠান্ডা লেগে জ্বর মানে জ্বরের মধ্যে পড়ি, হয়তো চ্যানেলে 2-3 দিন দেখাও নাও যেতে পারে আমার। এটা বৃষ্টিতে ভিজে মানে ঠান্ডা লাগবেই, কিচ্ছু করার নেই। আর এত কষ্ট করে ভিডিও করছি শুধুমাত্র আপনাদের জন্য।
আর না ভিজেও উপায় নেই।
প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে
সাবস্ক্রাইব করবেন।
তাড়াতাড়ি নাও।
বন্ধু, মাছ তো বাঁচা হয়ে গেছে, মাছ কি করা হবে?
হ্যাঁ একদম, এইটা ওয়েদার বন্ধু, বুঝলে, এই বৃষ্টি খাইয়ে খুব খিদে লাগবে।
হ্যাঁ হ্যাঁ
বাড়িতে একবার রানিং ডান দিবে, রানিং ডান দিয়েই 4-5 ভাগে খাইয়ে দিচ্ছে,
একবার রান্না করে খাই দিবে।
ও আজকে আজকে আমাদের
খাইয়ে ঠান্ডা ঠান্ডা শুরু করে দিবে।
তাবু উড়ে গেল।
কাকা,
ঠান্ডা লাগছে দাও।
তাড়াতাড়ি ক্লিয়ার করো, ঠান্ডা লাগছে, আজকে ঝড় আসবে কনফার্ম।
কাকা আজকে সবাই হাঁটছিল না?
প্যারাসিটামল দিবে ওষুধ।
ও আজকে সবাই হাঁটছিল, বাবারা বলছে ইঁদুর কিনতি, একটু দিবাসে ইঁদুর দেখতে আসবো।
হ্যাঁ হ্যাঁ, ও সেই বলে তোমার বাড়ি মিল বাঁচতে বুঝলে।
চলো চলো
আচ্ছা কাকা, এই মাছটা হয়েছে, সব মাছ কল্যাণ ভাই বাড়ি দিয়ে দাও, দিয়ে বাড়ি যায় একটা ছোট্ট করে বিরতি নিয়ে
ও হ্যাঁ হ্যাঁ, ওকে বাড়িতে চলেছে।
হ্যাঁ না না, এই দেখো আমি কি বলি, এই তো মাছ ধরা যা হয়েছে মোটামুটি ভালো হয়েছে।
তারপর দেখ খেয়ে দেখ ঘুম। হ্যাঁ
কোনো মতে ছটা ছেড়ে যাবো কল্যাণ বাড়ি দিয়ে 3-4 দিন খাইয়ে আসবো।
চলো চলো, কোনো অসুবিধা নেই।
চিংড়ি মাছ দিয়ে 3-4 দিন
ঠান্ডা তো লাগতেছে, তাবু মুড়ে দিছি, বাদ তাবু গায়ে দিছি,
বৃষ্টির মধ্যে আর বাইরে উঠলাম না, আর ভিজি।
গরম লাগতেছে, এর মধ্যে
এ কাকা দেখো লুক হয়েছে ওইখানে।
আরে লুকাইছে কি, গাড়ে পড়েছি এত লম্বা সামনে। হয় যা ঠান্ডা কাবারে উঠতেছে।
সেই মাছ বাসা তাবু গার ফোড়া দেওয়া
লাগতেছি।
দেখো
লাগিছে।
ও
আগে একদিন খয়রা ঘুরতে আসলে সাদা খেলাম, আজকে সাদাটা খেলাম।
হ্যাঁ, ও আমরা যেদিনই আসি সেদিনই বর্ষায় ধরে আমাকে।
ফুল সাদা, ফুল সাদা, কোনো কথা হবে না। ঠান্ডা
তখন মজা আসতেছে।
এই দেখো মাছগুলো দেখায় জবাজা পাট দিকে চলো, নৌকোটা
এই না দেখো,
চলো চলো,
বাঁধতে বর্ষায় ভিজে ভিজে তারপরে।
চলো চলো চলো।
এইভাবে বসে থাকলে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে।
হ্যাঁ, আর ঠান্ডা বেশি লাগবে।
একদম।
হ্যাঁ
না মাছগুলো ঢালো,
কই মাছ কই?
ভালো ভালো ভালো। এই তো মাছ, তাও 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 তাও
ওটা তাবু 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 তাবু
ঢালো ঢালো ঢালো।
ছোট করে পাথর
এই তো কোন কটা মাছ হয়ে আছে দেখো।
ভালোই হয়েছে।
200, 300, 500, 2 কিলো, 2 কিলো 2.5 কিলো, কেজি 2.5 হবে।
বাহ বাহ, সাইজ গুলো দারুণ
হাতের যা size,
না না, size heavy size, heavy size.
দারুণ সাইজ, দারুণ সাইজ।
একটা কত এই কত 25 গ্রাম না
এই না, এইটা 30টা 1 কেজি হবে, 30 কেজি।
30টা এক কেজি।
মানে এই সাইজটা
ওরে যাক, যেরকম ঝড় বর্ষা হয়েছে এই খাওয়ার মাছটাই কেটা দেয়।
তাই কত এই হচ্ছে
দেখো, এই 6 ভাগ করিয়ে
হ্যাঁ ভাগাই দেবো একবারে,
সবচেয়ে বড়। না না, রেখে দাও।
এক জায়গায় রাখো, সকালবেলা নেবা।
হ্যাঁ সকালবেলা নেই।
এই দেখো এখন রেখে দিতে হবে, কারণ রাত্রিবেলা তো বর্ষার সময় বাড়ি নিয়ে যেয়ে একটা কাটা কুটি একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এই মাছটা একটা যে কোনো একটা জায়গায় এক জায়গা করে রাখি দিই, ফিরনি ফিরনিতে ঢুকে দেবো ওখানে কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বন্ধুরা মাছ কিন্তু আমাদের এই হচ্ছে আজকে টোটাল মাছ।
একদম
যা Cingri mach হয়েছে বেশিরভাগটাই বড়,
একদম
একদম।
কোনো ছোট চিংড়ি খুবই কম, অল্প কিছু হয়েছে, হয়তো 2.5 কিলো 2.5 কিলো 3 কিলো গায়ে গায়ে যাবে, তাই না?
2.5 কেজি 3 কেজি ভিতর।
বর্ষা মাসে 8 রকম আছে।
হ্যাঁ ভিতরে থাকবে।
মেন কথা কি
ও
বর্ষা লাঠি ধরতে পারতাম তো
হ্যাঁ, বর্ষা না হলে আর একটা টান দেওয়া যেত বা কোনো তো করা যাইতো কি।
একদম।
হ্যাঁ হ্যাঁ,
যা ঠান্ডা লাগছে বন্ধুরা, আর এবার বাড়ির দিকে দৌড় মারবো, কোনো কথা হবে না।
কোনো কথা নেই।
তো বন্ধুরা যাওয়ার আগে ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন।
ঠান্ডা ঠান্ডা
চলো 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 চলো, ঝপ করে চলো।
এই বড় বড় চিংড়ি,
চিংড়ি দেখো শুধু।
ঝরে ঝরে পড়ছে।
বৃষ্টি যেরকম ঝরছে, চিংড়ি মাছও ওরকম ঝরছে।